Bogtui গণহত্যার আড়াই বছর পর মৃত্যু সার্টিফিকেট পেলেন বকটুই গণহত্যাকাণ্ডে মৃত সাতজনের পরিবার। দীর্ঘ আড়াই বছর পর আইনি জটিলতা পার করে অবশেষে মৃত্যু সার্টিফিকেট পেলেন বকটুই গণহত্যাকাণ্ডের স্বজনহারা পরিবাররা। ফলে স্বস্তির নিঃশ্বাস পরিবারের সদস্যদের। বকটুই অগ্নিকাণ্ডে মৃত বাকি সাতজনের এতদিন মৃত্যু সার্টিফিকেট না মেলায় স্বজনহারাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছিল। অভিযোগ, কেননা জীবন বীমা, ব্যাংকে আর্থিক লেনদেন সহ নানা ক্ষেত্রে সমস্যায় পড়তে হয় তাঁদের। গত 21শে মার্চ বকটুইয়ের উপপ্রধান ভাদু শেখ খুন হন। অভিযোগ, ওই দিনই মৃতের অনুগামীরা বকটুইয়ে একের পর এক বাড়িতে আগুন লাগিয়ে দেয়। পরের দিন সোনা শেখের বাড়ি থেকে সাতজনের অগ্নিদগ্ধ দেহ উদ্ধার হয়। পরে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে আরও তিনজনের মৃত্যু হয়। ঘটনার কিছুদিন পরে তিনজনের মৃত্যুর সার্টিফিকেট হাতে পেলেও বাকি সাতজন পাননি। প্রায় আড়াই বছর পর বুধবার দুপুরে বীরভূম জেলাশাসক বিধান রায় তাদের হাতে মৃত্যু সার্টিফিকেট তুলে দেন। মৃতদের তালিকার বাকি সাতজন হলেন রওশনারা বিবি, নুরনেহারা বিবি, সাজিদুর রহমান, জাহানারা বিবি, রূপালী বিবি, মার্জিনা বিবি, উন্মেহানি Khatun.
बर्तनों की चिकनाई की बात आए तो ले आए Quick Plus dish wash gel and bar और टब, खास आपके बर्तनों के लिए, क्योंकि ये बनाता है आपके बर्तनों को और भी ज्यादा चमकदार, क्योंकि इनमें है नींबू की ताकत जो आपके बर्तनों की टब चिकनाई आसानी से निकाले। तो आज ही लाए Quick Plus dish wash gel and bar और टब।
ঘটেছিল, তার ডেথ সার্টিফিকেটগুলো কিছু আইনি বিষয়ে আটকে ছিল আর কি। সেগুলোকে আমরা সার্টিফিকেট জেনারেট করতে পারছিলাম না, যেহেতু একটা আইনি বিষয় জড়িয়ে ছিল। তো আইনের সেই পরামর্শ নিয়েই আমরা সেই সার্টিফিকেটগুলো আমরা প্রকিউর করতে পেরেছি, ডেথ সার্টিফিকেটগুলো, সেটাই আজকে আমরা সবার হাতে তুলে দিলাম, যাতে পরবর্তী ক্ষেত্রে তাদের যে ব্যাংকের বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে যে ফিনান্সিয়াল ট্রানজাকশানের ক্ষেত্রে কোথাও যদি সমস্যা হয়, সেই সমস্যাগুলি দূর হয়ে যায়। আর ওনারা কেমন আছেন, পরিবার কেমন আছেন, স্বাভাবিক চলার পথে কোনো সুবিধে অসুবিধা হচ্ছে কিনা বা ইত্যাদি, এগুলি জানার চেষ্টা করলাম। সর্বতোভাবে মাননীয় রাজ্য সরকার ওদের পাশে আছে, প্রশাসনের তরফ থেকে আমরা পাশে আছি, সেটাই আবার ওদেরকে জানার চেষ্টা করলাম, বোঝালাম, আর অসুবিধাগুলো কোনো আছে কিনা সেটা জানার চেষ্টা করলাম।
কতজনকে স্যার সার্টিফিকেট দেওয়া হলো আজকে?
হ্যাঁ,
আজকে কতজনকে সার্টিফিকেট দেওয়া হলো?
আজকে আমরা সাতজনকেই দিয়েছি। এই সাতটি আমাদের আইনি যে বিষয় ছিল, প্রক্রিয়া ছিল, সে আইনের প্রক্রিয়া আটকে ছিল।
আসন্ন দুর্গাপুজো উপলক্ষে জেট ফ্যাশন দিচ্ছে বাম্পার ধামাকা অফার। শারদীয়ার প্রাক্কালে বিপুল কালেকশনের সঙ্গে থাকছে আকর্ষণীয় offer। One piece, top ground, two piece, three piece pant set, Alia set, cotton Patiala set, cotton pant set। আমাদের ঠিকানা রামপুরহাট মহকুমা আদালতের সন্নিকটে জয়কালী মার্কেট, রামপুরহাট, দেশবন্ধু রোড, বীরভূম।